Good evening, welcome to my channel Sanjib Pal vlog. Sanjib Pal ব্লগে সবাইকে স্বাগত। আমি প্রায় এক সপ্তাহ কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ একটু প্রবলেম হয়েছিল, একটা আমাদের মানে বাড়িতে একটু প্রবলেম হয়েছিল, যার জন্য আমরা ব্লগ করতে পারিনি। আসলে রুম্পার মায়ের একটু শরীরটা খারাপ ছিল, যার জন্য আমরা ব্লগ করিনি। তো এক সপ্তাহ পরে আবার আমি ফিরে এলাম। তো ফিরে এসে আজকে এখন বাজে সন্ধ্যা 6:30। তো আমরা ভাবছি আমাদের সামনে একটা শিশু মেলা হচ্ছে শিবগুরু আশ্রমের ওখানে, তো ওখানে একটু জাস্ট আমরা শুধু একটু ঘুরতে যাব, তো সেইটুকুই ভিডিও তোমাদেরকে শেয়ার করব। চলো দেখতে থাকো Sanjib pal vlog. আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো তাহলে আমরা আজকে ভিডিওটা এখন থেকেই স্টার্ট করলাম। চলো।
আমরা নিয়ে এসেছি আপনাদের হাতে নানা রকমের সাজনার ইমিটেশন জিনিস এবং বাচ্চাদের নানা রকমের দোকানে আরও এত সব জিনিস আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়, তাই আমাদের দোকানে আসুন, এসে দেখে তারপর নয় সংগ্রহ করুন। হরেক মাল মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
তেল রাখা, আমাদের তেলগুলো লিক করে প্রচণ্ড, ওই জন্য এটা।
ইয়ে চেঞ্জ করা যায় এরকম আছে কিছু?
ঢাকনাটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে
তাহলে বলো আরেকটা দিতে।
দাদা, এটা দুটো নেব, কত হবে?
এটা 150, ওটাও 150 নেবে, ওটা তো কম দামে।
এইটা ওই যে ফিশ ফিঙ্গার ওইটা আছে।
একটা বেগুনি, একটা আলুর চপ আর একটা ক্যাপসিকাম দাও। দুটো মোচা চপ দাও।